মাসে মা বোনদের জন্য আজকে বিশেষ দশটা আমল বলতে চাই যে দশটা আমল করলে আমার মা বোনদেরকে রমজানের যা হিসেবে প্রতিদান হিসেবে জান্নাত দিবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে প্রথম আমুল আমার কলিজার টুকরা মা বোনদের জন্য বলতে চাই রমজান মাসে আপনাকে নিজের অন্তরটাকে হিংসা মুক্ত করতে হবে কারণ পুরুষের মাঝে যেই পরিমাণ হিংসা রয়েছে তার চেয়ে অধিক গুণ বেশি হিংসা নারীদের মাঝে রয়েছে ঠিক কিনা বলেন নারীরা বাই বার্থ একটু জ্যালাস হয় হিংসা থাকে বেশি রিসার্চ বলছে পুরুষের চাইতে নারীর হৃদয়ে হিংসা বাই বার্থ জন্মগত ভাবেই একটু বেশি হয় এর প্রমাণ এর প্রমাণ দিচ্ছি দেখেন দেখবেন যে বন্ধু আমরা যারা পুরুষরা আছি আমরা পুরুষ বন্ধুরা আমাদের বন্ধুর ভালো চাই কল্যাণ চাই প্রশংসা করি কিন্তু মেয়েরা নিজের বান্ধবীর প্রশংসা জীবনেও করতে চায় না ঠিক না কারণ কি ভেতরে হিংসা দিয়ে ভরা অনেকে আমি সবাইকে এক পাল্লায় মাপছি না হাদিসে আসে হাদিস কি বলছে কাল করেন আল্লাহর হাবিব বলছেন শোনো রমাজান মাসে আল্লাহ সমস্ত বান্দাদেরকে ক্ষমার ঘোষণা দেন তবে দুইজন ব্যক্তি আছে এমন অর্থাৎ দুই ধরনের ব্যক্তি আছে এমন যাদেরকে আল্লাহ তালা রমাজান মাসেও ক্ষমা করেন না এক ইল্লা লিমুশ্রিকিন যে বান্দা আল্লাহর সঙ্গে শিরিক করে দুই আও মুসাহেন যে তার অন্তরে বিদ্বেষ পোষণ করে অতএব যদি আপনি পুরুষ হয়ে যদি আপনি নারী হয়ে নিজের অন্তরে বিদ্বেষ পোষণ করেন হিংসা পোষণ করেন আপনার একটা রোজাও আল্লাহর কাছে কখনো কবুল হবে সবাই কবুল হবে এক দুই নম্বর প্রত্যেকটা মা বোনকে বলবো বলব রমজান মাসে জবানের হেফাজত করতে হবে মেয়েরা যে এত কথা বলে বক বক করতেই থাকে আর যারা বিয়ে করোনায় বিয়ে করলে বুঝবা বয়ের বকবگانی কারে কয় ঠিক কিনা বলো অনেকে বিয়ের জন্য পাগল হয়ে বসে আছে বাবুরা এই দিল্লির লड्डू है खाओगे तो भी पछতাওগে नहीं खाओगे तो भी पछताओगे लेकिन मुझे लगता है कि ना खाने से बेहतर यह है कि हम खाके ही मर जाए ठीक है ना তা মেয়েরা অনেক বেশি বক বক করে এই জন্য বক বক করতে গিয়ে এটা ঠিক আছে মেয়েরাই বক বক করবে পুরুষরা বক বক করলে মানায় না নারীরাই বেশি কথা বলবে তবে কথা বেশি বলতে গেলে গিবত হয়ে যায় কথা বেশি বলতে গেলে জবান দিয়ে গালি বের হয়ে যায় তোরান কি বলছে খেয়াল করবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম ইয়া আই ইউ হেল্ লাদিনা অ্যা মানু দ্য ও লং হ্যাভ ও ইউ বিলড ফের you লট অ্যান্ড স্পিক ওয়ার্টস অফ অ্যাপ্রোপিয়েট জাস্টিস আল্লা বলছেন বান্দা আমি আল্লাহকে ভয় করবো দুই কথা যখন বলবা সত্য বলো মিথ্যা বলো না গিবত করো না বদনাম করো না কারো বিরুদ্ধে গালিগালা আজ করো না ঠিক কি না বলে আর একটা হাদিস শোনান আচ্ছা আপনারা সবাই জান্নাত চান কি চান না এটা এটা জান্নাত চাওয়ার আওয়াজ হয় নাই বলো সবাই চাই কি চাই না আচ্ছা আল্লাহর হাবিব যদি জান্নাতের গ্যারান্টি দিয়ে দেয় ব্যাপারটাই খারাপ হবে না ভালো হবে খারাপ হবে না ভালো হবে দেখেন আল্লাহর হাবিব এই হাদিসে জান্নাতের গ্যারান্টি দিচ্ছে যে আমি আল্লাহর হাবিবকে তুমি দুইটা বিষয়ের গ্যারান্টি দিয়ে দাও আমি তোমার জান্নাতের গ্যারান্টি নিজের দায়িত্বে বুঝে নিব স্মরণ পড়বেন না এক যেই বান্দা তার জিহবাকে হেফাজত করবে এবং দুই রানের মাঝখানের লজ্জাস্থানকে হেফাজত করবে আল্লাহর হাবিব বলেছেন এই দুইটা জিনিস যেই বান্দা হেফাজত করবে আমি আল্লাহর হাবিব তার জন্য জান্নাতের জামিন হয়ে যাব সুভান আল্লাহ জন্য রমাজান মাসে জবানের হেফাজত বড্ড দামি বিষয় তিন আমার কলিজার টুকরা প্রত্যেকটা মা মনোযোগ দিবেন তিন নাম্বার আমল হলো অবশ্যই রমাজান মাসে কানের হেফাজত করতে হবে এই কান দিয়ে যেই মেয়ে যেই যুবক যেই মুরব্বী রমাজান মাসে হিন্দি গান শুনবে বাংলা গান শুনবে সিনেমার আওয়াজ শুনবে তার রোজা সে রাখবে বাট রোজার এক পয়সা মূল্য আল্লাহর কাছে থাকবে না ঠিক কিনা বলে আপনারা আমার কথা একটু রাগ করবেন না আমি একটা কথা বলে ফেলছি এখানে যদি আমি নেমে যাই এই এখন ওয়াজ করা অবস্থায় অনেক যুবকের মোবাইল ফোন যদি আমি এখন চেক করি ওর মোবাইল ফোনে মেয়েদের উলঙ্গ ভিডিও পাওয়া যাবে এখনই পাওয়া যাবে এখনই ইভেন অনেক যুবকের পকেট চেক করলে এই মুহূর্তে বিড়ির প্যাকেট খুঁজে পাওয়া যাবে ঠিক আছে কিনা বলো না রমাজান মাস সামনে আসছে এই কান দিয়ে কোনো বাজে গান শোনা যাবে না রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ চার নাম্বার আমল প্রত্যেকটা মাদের জন্য বন্ধের জন্য অনেক দামি মেয়েরা রমজান মাসে সাহারি রান্না করতে গিয়ে বা ইফতারি রেডি করতে গিয়ে তারা নামাজকে অবহেলা করে ফেলে জহরের নামাজ আসরের কিছুক্ষণ আগে আদায় করে আসরের নামাজ মাগরিবের কিছুক্ষণ পূর্বে আদায় করে আল্লাহর হাবিব এটা নিষেধ করেছেন আল্লাহর হাবিব বলেছেন আমার যে উম্মত পাঁচ নামাজ রাইট টাইমে পড়বে সঠিক সময়ে পড়বে আমি আল্লাহর হাবিব তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে গেলাম সুবহানাল্লাহ পড়বেন না নামাজটা টাইম মতো করতে হবে পাঁচ নাম্বার এটা শুনলে যুবকরা একদম চিৎকার দিয়ে ঠিক বলে উঠবে একটু ব্যালেন্স করে ঠিক বলো প্রত্যেকটা মেয়েকে বলবো রোজার আগে আপনার টিকটকের সমস্ত ভিডিও ডিলিট করতে হবে আপনার ফেসবুকের সমস্ত বেপরদার ছবি ডিলিট দেওয়া লাগবে যুবক ভার আছে কিনা বল প্রিয় বোন আপনি রোজাও রাখবেন আবার টিকটকে আপনার ছবি দিয়ে লিখবেন আলহামদুলিল্লাহ ফার্স্ট সাহরি ডান

মেয়েটা রোজাও রাখবে যুবকরা তার ছবি দেখে মজাও নিবে দুইটা প্লাস মাইনাস হয়ে তার রোজার সমস্ত আমল বাতিল হয়ে যাবে ঠিক কিনা নিজেকে পর্দায় নিয়ে আসেন রমাজান মাসে আল্লাহ বোনদেরকে তৌফিক দান করুন পরের সময় আমি ছয় নম্বর আমল কলিজার টুকরা প্রিয় বোনেরা রমাজান মাসে অবশ্যই এইটা খেয়াল রাখবেন আপনার বয়ফ্রেন্ডের সঙ্গে হয় আপনার বিয়ে হবে না হয় রমাজান মাসে বয়ফ্রেন্ডের সঙ্গে আপনার ব্রেকআউট হয়ে যাবে তোমরা এত আস্তে ঠিক বলবা এটা আমি আশা রাখি না বলো কথা ঠিক আছে কিনা আমার অনেক মেয়ে আচ্ছা যান তুমি কি সিনি খেয়েছো যান তোমার কি ইফতারি হয়েছে আবার বলো তুমি কি দিয়ে ইফতারি করেছো যান এগুলো সব উপরে ফিট ফাট ভেতরে পুরোটাই সদর ঘাট ভাই এটা কোনো ভালো মেয়ের কথা হতে পারে না ভালো মেয়ে বলবে তার বয়ফ্রেন্ডকে শোনো আমি মুসলমান ঘরের মেয়ে আমার সঙ্গে সম্পর্ক রাখতে হলে একমাত্র স্বামী স্ত্রীর সম্পর্ক রাখতে হবে বয়ফ্রেন্ড তাই বিশ্বাস করি না ছয় নম্বর কথা প্রিয় বোন ব্রেক আপ ইউর রিলেশনশিপ ইন দ্য মান্থ অফ রমাদান অর গেট ম্যারিড ভেরি সুন হয় বিয়ে করেন না হয় ব্রেক আপ করেন এইটা ছাড়া কোনো অপশন আপনার কাছে নাই ঠিক কি না সাত নম্বর আমল একটু তিতা লাগবে মেয়েদের শুনতে স্বামীর খেদমত করেন অনেক মেয়ে রোজা রাখতে রাজি আছে আব্বা যান অনেক মেয়ে কোরআন তেলাওয়াত করতে রাজি আছে স্বামীর কথা উঠলেই করে উঠ মানে অনেক মেয়ে সবাইকে সহ্য করতে পারে স্বামীকে সহ্য করতে পারে না ঠিক না দেখবেন যে দোকানদাররাও বড্ড বদমাইশ মেয়েরা আসলে দোকানে গেলে দোকানদাররা আসসালামু আলাইকুম আপু আসেন আপনি কি খাবেন আপু বলেন আমি আপনাকে দিচ্ছি আপু কি খাবেন বলেন আর আমরা দোকানে গেলে যদি বলি ভাই পাঁচশো না ভাই দেওয়া যায় না কাজ কাম নাই বের এবার মেয়েরা এত দুষ্টু স্বামী কল হ্যাঁ কি বারবার কল দাও আমার কি কাজ কাম নাই আমি রান্না করতে বসেছি কল কারো বাঁচে ব্যবহার কর আর অন্য পুরুষ কল দিলে আলাইকুম ভাইয়া ভালো আছেন ভাইয়া ভুলেই তো গেছেন ভাইয়া কবে আসবেন ভাইয়া আপনি আমার প্রিয় বোন রমজান মাসে আউল ফাউল পরকিয়া নয় একমাত্র স্বামীর জন্য আপনাকে নিমন্ত্রিত প্রাণ হয়ে কাজ করতে হবে ঠিক কিনা মুরব্বিরা বড় খুশি হয়ে গেছে এই কথা আল্লাহ আমার চাচি আম্মাদেরকে তৌফিক দান করে পড়েন সবাই আমিন আট নম্বর আমল রমাজান আসলে সারাদিন ফেসবুক স্ক্রল করা যাবে না সারাদিন ইউটিউবিং করা যাবে না তেলাওয়াত করতে হবে একটা কিতাব কিতাবটার নাম মাশাআল্লাহ মাশাআল্লাহ বেশ আওয়াজ খুবই ভালো আপনাদের আওয়াজ শুনে কম পেয়েছি রমজান মাসে তেলাওয়াত করতে হবে একটা কিতাব কিতাবটার নাম রোজা মানে শুধুমাত্র না খেয়ে থাকা নয় রোজা মানে শুধুমাত্র উপবাস থাকার নাম নয় রোজা মানে নিজের পুরো জীবনটাই আল্লাহর জন্য সাক্রিফাইস করে দেওয়া ঠিক কিনা বলেন রোজা মানে নয় তো শুধু থাকা উপবাস রোজা মানে নয় তো শুধু থাকা উপবাস রোজা মানে শুদ্ধ থাকা রোজা মানে শুদ্ধ থাকা রোজা মানে শুদ্ধ থাকা বাকি একারু মাস রোজা মানে নয় তো শুধু থাকা উপবাস রোজা মানে নয় তো শুধু থাকা উপবাস ঠিক না কত রোজাইল গেল ভেবে দেখো মন জীবন ঘুরি দূর আকাশে ভাসবে কতক্ষণ কত রোজাইলো গেল ভেবে দেখো মন জীবন ঘড়ি দূর আকাশে ভাসবে কত ঘুম সিয়া মেরে লগ্ন এলো না দ্বার খুলিল পাপি তাপি পেয়ে যাবে পাপি তাপি পেয়ে যাবে পাপি তাপি পেয়ে যাবে জান্নাতের আশ্বাস রোজা মানে নয় শুধু থাকা উপবাস রোজা মানে নয় তো শুধু থাকা উপবাস ঠিক কিনা বলেন রোজা রাখলেই হবে না প্রত্যেকটা মুহূর্তে কোরআন তেলাওয়াত করতে হবে এক সপ্তাহর জন্য বলেন সবাই তিনি কে আর মাত্র তিনটা বাকি নয় নাম্বারটা সবার সঙ্গে শেয়ার করব সবাই মিলে তেলাওয়াত করব আমল করব জিকির করবেন আল্লাহর নামে বলেন সবাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ অকুলি যারা ভাই একটু আল্লাহর স্মরণ করে দিল থেকে পড়েন সবাই সুবহানাল্লাহ একবার পড়েন তো সবাই আলহামদুলিল্লাহ সবাই পড়েন লা ইলাহা এবার দেখবো বাঘের বাচ্চা কারা আছে সুবহান খুব আওয়াজ দিয়ে পরন সময় আল্লাহু আকবার আল্লাহু আকবার আলা বিযিকরিল্লাহি মনের ক্বুলুব মনে শান্তি কোথাও খুঁজে পাও না তোমরা আল্লাহ কি বলতেছো শোনো আরল যায় বান্দা মনের শান্তি মেয়েদের কাছে নাই টিকটকে নাই ফেসবুকে নাই টাকার কাছে নাই গাড়ির কাছে নাই বাড়ির কাছে নাই কোথাও নাই আমার শরণ যেই বান্দা করবে আমি আল্লাহ তার কলিজাকে ঠান্ডা করে দিব শান্তির দ্বারা সুহান আল্লাহ আল্লাহর জিকির বেশি বেশি করবেন দশ নম্বর আমল বলেই আমি আজকে মূল রমজানের কথা শেষ করছি আমার কলিজার টুকরা প্রিয় বোনেরা রমাজান মাসে যদি আপনাদের পিরিয়ড হয়ে যায় দশ নম্বর এই কথা মাথায় রাখবেন পিরিয়ড হয়ে গেলে নারীদের জন্য রোজাটা আর রাখা যায় না কোরআন তেলাওয়াত করার ব্যাপারেও বিভিন্ন এখতেলাফ রয়েছে অতএব মা বলবো যদি পিরিয়ড হয়ে যায় বাই চান্স আপনি কিছু কাজ করবেন এক কোরআনটা তেলাওয়াত না করে অডিও একটা তেলাওয়াত বাজিয়ে দেবেন বসে বসে তেলাওয়াত শুনবেন রান্না করছেন তেলাওয়াত শুনবেন অথবা আপনি মনে মনে জিকির করবেন অথবা পিরিয়ড হয়ে গেলে বসে বসে টাইম নষ্ট না করে আত্মীয়দের হক আদায় করবেন বসে বসে আপনি টাইম নষ্ট না করে আপনি আজধারির ওয়াজটা বাজায় দিবেন শেখ আহমদুল্লাহ হুজুরের ওয়াজ বাজায় দিবেন ডক্টর জাকির নাক লেকচার বাজায় দিবেন আপনি যত বাজাবেন প্রত্যেকটা মুহূর্তকে আপনার বরকত দ্বারা ভরপুর করে দিবে একজন তিনি কে আল্লাহ আল্লামা প্রিয় মা-বোনদেরকে কথাগুলো আমল করার তৌফিক দান করুন আমাদেরকেও আমল করার তৌফিক দান করুন পরের সময়